নিচের গুলো দেখাইবেন না, আমি ফিরে চলে জাতের ফিরে চলে নিচের গুলা।
এই একটু উঠাও তো ভাইয়া, নিচের গুলো একটু দেখি।
এই যে নিচে পিঠা, পুলি পিঠা।
পুলি পিঠা, তারপরে নকশি পিঠা না, এটার নাম কি?
আমি ওই কাজে বাড়া দিয়ে ছিড়বো না।
নকশি পিঠা।
ধরেন ওই গাছে ধরেন, ওটা নিচে রাখেন, অসুবিধা নাই।
না এটা দিয়ে দেন,
না না খোলা রাখেন, ওইটা নিচে নামাই দেন, এসি চলবো তো, এসিতে ভালো থাকবে।
আমাদের রুমমেট ফরহাদ ভাই আল্লাহর রহমতে আজকে বাংলাদেশ থেকে ফেরত আসছে কাতারে। ভাই আমাদের জন্য
পিঠা নিয়ে এসে
পিঠা নিয়ে আসছে,
আম, কাঁঠাল,
সুন্দর সুন্দর পিঠা, বরিশালের বিখ্যাত পিঠা এগুলা। তারপরে আম তো দেখাইলাম আপনাদের। আর এটা হলো আচার, ভাই খুলতেছে। এই মাসুম একটু কাঁঠালটা দেখাও তো, খোলো।
এই যে হলো কাঁঠাল।
পুরা বাংলাদেশটা নিয়ে এসেছে আমাকে ভাই।
ওই কাঁঠালের সিজন চলে যাইতেছে, কাঁঠাল তো খাইতে পারেন নাই, এই জন্য নিয়ে এসেছি। তাও কত 60 আর এটা 40, 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে যায় কাঁঠাল আছে। নাই কাঁঠাল আর একবারে
তো শেষ
তাও দেশি, আমি যে ভালের কাঁঠাল না, পাহাড়ের কাঁঠাল।
এই যে আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই রুমটা মোটামুটি, এটা কি 20 ফিট হবে দোস্ত?
16 ফুট।
16 ফুট বাই 12 ফুট না? 16 ফুট বাই 12 ফুট একটা রুমে আমরা মাত্র তিনজন থাকি।
একটু চালু করে
এই হলো রুমের পরিবেশ। আমরা ডাবলিং করে থাকি না, সিঙ্গেল সিঙ্গেল ভাবেই থাকি।
সব আমের আছে, খাইবে?
না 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 অনেক,
আমরা তিনজন
আর একটা
না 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 অনেক
রুমমেটের জন্য এই এত বড় একটা রুম। বিদেশের মাটিতে আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আসলাম ভাই, চাটনি ট্রাই করবে?
এই হলো আমাদের ক্যাবিনেট বা আলমিরা যাই বলেন। বিদেশ সম্পর্কে অনেকেই অনেক কিছু বলে, এক রুমে 12 জন 14 জন, বেড ডাবল করে থাকে।
না থাকে, এক রুমে 12 জন 14 জন থাকে।
কিন্তু বিষয়টা হলো সবাই কিন্তু এভাবে থাকে না। হ্যাঁ, ভালো মন্দ সব জায়গায় আছে, কাতারেও আছে। আমরা এই যে এক রুমে তিনজন থাকি। আমরা বলতে এই বিল্ডিংয়ের সবাই। আমাদের এই হলো আমাদের বাকি রুম, রুমের লবি। প্রত্যেকটা রুমে তিনজন তিনজন করে আমরা থাকি।
এটা হলো আমাদের সুরাখার। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।